এই যে মেইন মিটারের লাইনটা কিন্তু এখানে আসছে, মেইন লাইনটা কিন্তু এই মিটারে আসছে। আসার পরে এই লাইনটা কিন্তু সরাসরি একেবারে এই যে নিচ দিয়ে এই বোর্ডের ভিতরে ঢুকছে, এই সার্কিট ব্রেকারে ঢুকছে আর কি। এইখান থেকে যে মোটা তার দিয়ে দেখেন। তো আমরা এখন একবারে মাঝখানের যে ফেজটা হলুদ তার, সেটা কিন্তু আমরা কিন্তু এখন কারেন্ট পরিমাপ করতেছি ক্লিপন মিটার দিয়ে। কিছুক্ষণ আগে এটা কিন্তু 17 অ্যাম্পিয়ার ছিল, এখন দেখা যাচ্ছে 15 অ্যাম্পিয়ার। তো এটা হচ্ছে 15 অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে এই মাঝখানের যে হলুদ ফেজটা। এই হলুদ ফেজটা কিন্তু উপর দিক থেকে এই যে এটার সাথে লাগছে।
তুমি আবার পরে বলে দাও, পরে ফেজগুলো কত নিতেছে সেইটা।
হ্যাঁ, পরের ফেজগুলো আমি দেখতেছি। দেন দাঁড়ান দাঁড়ান, আমি খুলতেছি। এরপরে যে ফেজগুলো আছে সেগুলো কিন্তু আমি এখন দেখাবো, দেখাই দাঁড়ান।
লাল
এখন লালটা আমি দেখবো, দেখেন লালটাতে কত অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে। লালটা কিন্তু 9 অ্যাম্পিয়ার, 9 অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে, ওটা সেটা 6 কম।
9, মানে ওটার চেয়ে 6 কম।
এবং এই পাশে যে হলুদ যেটা দেখতেছেন, সরি সবুজটা, সবুজটাতে দিলাম, সবুজটাতে কিন্তু 9 অ্যাম্পিয়ারই আছে।
হলুদ এই দুইটা সমান আছে।
সবুজটা এবং এই লালটা মোটামুটি ব্যালেন্স আছে, কিন্তু এটাতে আমরা 17 অ্যাম্পিয়ার দেখছিলাম, এখন দেখলাম যেটা সেটা হচ্ছে 15 অ্যাম্পিয়ার। আবার লাগাচ্ছি, দেখাই, এই দেখেন,
লাগে না, মিটার লাগে না, মিটার লাগে না, মিটার লাগে না। 3.1 না হলে হবে না।
এই যে এখনো কিন্তু 15 অ্যাম্পিয়ার আছে, 15 অ্যাম্পিয়ার, এখনো কিন্তু 15 অ্যাম্পিয়ার আছে।
হঠাৎ করে আবার বাড়ে,
হ্যাঁ, হঠাৎ করে কিন্তু বাড়ে, এটা কমছে, এখন 14 আছে।
এই যে এখন আবার কমছে, এখন 14 আছে, আবার আবার ধরে রাখো, কিছু সময় ধরে রাখো, 17 উঠবে।
কিছুক্ষণ ধরে রাখলে কিন্তু আবার কিন্তু 17 উঠবে এটা।
এই যে 13তে আসছে, 14, এই ফেজটাই সমস্যা। এই যে 14 15
তো এই ফেজটাতে কারেন্ট ভেরিয়েশন করতেছে, এই ফেজটার লোডটা বেশি, হয়তো বা যে কোনো কারণে লোড বেশি হওয়ার কারণে এই ফেজটা মিস করতে পারে যে কোনো সময়ের জন্য।
এখন তো বন্ধের টাইম মনে হয়
লিফট কিন্তু এখন বন্ধ আছে, এখন কিন্তু কারেন্ট দেখাবে না, জিরো কারেন্ট, এই যে জিরো কারেন্ট লিফটে গেছে কিন্তু এটা যে কোনো তারে ধরলেই কিন্তু জিরো কারেন্ট দেখাবে।
4.5।
লিফট বন্ধ আছে, কারেন্ট নিচ্ছে না, এই যে জিরো কারেন্ট। তো আমরা যেটা বুঝতে পারলাম, কোনো একটা ফেজে কারেন্ট বেশি নেওয়ার কারণে ওই ফেজটা ডাউন হয়ে যেতে পারে, যার কারণে লিফটের সমস্যা হইতে পারে।
ফেজটা ডাউন হয়ে যায় হঠাৎ করে।